আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি এতটাই টেস্টি হয় আর বানানো এতটাই সহজ, এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তা বুঝতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এই পাউরুটি এখন আমি কেটে টুকরো টুকরো করে নিব। এই রকম করে সবগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে সাইডের ব্রাউন কালার অংশগুলো কেটে বাদ দিতে পারেন, আমি বাদ দিলাম না, সবগুলো কেটে নিয়েছি। এখন ব্লেন্ড করব। এর জন্য একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। এই রকম করে গুঁড়া করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচের অর্ধেক, মানে ওয়ান ফোর স্পুন, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি এক চিমটি, বেকিং সোডা বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। এখন ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি এখানে লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মিক্স করব। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে হাফ কাপ দুধ লাগেনি, সামান্য পরিমাণে বেঁচে গেছে। এখন আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো এখন আমি শেপ দিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি লম্বা চমচমের শেপ দিয়ে নিব। আমি এইরকম করে বড় করে লম্বা করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটের তেল গরম করে মিষ্টিগুলো ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। হালকা আঁচে মিষ্টিগুলো এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। মিষ্টিগুলো অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। এখন মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনি শিরা তৈরি করবে, এর জন্য চুলায় পানি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। দুইটা এলাচ দিয়ে দিচ্ছে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব হাই হিটে পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম, মিষ্টিগুলো দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এখন মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি মাওয়াতে এই মিষ্টিগুলো কোট করে নিব। তাহলে আরও টেস্টি হবে, খেতেও অনেক মজার হবে, দেখতেও দোকানের মতো লুক আসবে। সবগুলো মিষ্টি আমি কোট করে নিয়েছি, দেখুন কত মজার হয়েছে দেখতে। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, অনেক নরম তুলতুলে হয়েছে আর মুখে দিলেই মিলে যাবে, এতটাই টেস্টি হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল পাউরুটি দিয়ে ভীষণ মজার চমচম মিষ্টি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।